প্রথমবার একসঙ্গে প্রীতম-তিশা, সঙ্গে সেই পারসা। ভালোবাসা আর মায়ায় জড়ানো এক গল্প নিয়ে নির্মিত হতে যাচ্ছে চরকি অরিজিনাল ফিল্মস ঘুমপড়ি। ওই ফিল্মটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এর মাধ্যমে ওটিটি প্ল্যাটফর্ম চরকির সঙ্গে প্রথমবার কাজ করতে যাচ্ছেন অভিনেত্রী। চরকি অরিজিনালস কাছের মানুষ দূরে থাইয়া এর তুমুল জনপ্রিয়তার পর দর্শকদের আবারও ভালোবাসায় বাঁধতে যাচ্ছেন প্রীতম হাসান। ঘুমপড়ি ওয়েব ফিল্মে যুগল হিসেবে দেখা যাবে প্রীতম তৃষাকে। চমক এখানেই শেষ নয়, জুলাই আগস্টের আন্দোলনে চলা ভুলে যাই গান গেয়ে ভাইরাল হওয়া পারসা মাহজাবিন আছে ঘুমপড়ি ওয়েব ফিল্মে। এদেরকে নিয়ে চরকি অরিজিনালস নির্মাণ করবেন তরুণ নির্মাতা জাহিদ প্রীতম। নির্মাতা হিসেবে ঘুমপড়ি হতে যাচ্ছে চরকির সঙ্গে তার প্রথম কাজ। দশই ডিসেম্বর বিকেলে চরকির অফিসে হয় ওই ফিল্মটির চুক্তি এবং স্বাক্ষর। এ সময় উপস্থিত ছিলেন অভিনেত্রী তানজিন তিশা, প্রীতম হাসান, পারসা মাহজাবিন এবং নির্মাতা জাহিদ প্রীতম। চরকির পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনি। চরকির সঙ্গে কাজ করার কথা ছিল তানজিন তিশার, কিন্তু ঘুমপড়িকে অভিনয় বেছে নিয়েছেন গল্পের কারণে। তানজিন তিশা বলেন, গল্পটা শুনলে বা দেখলে যেন কেউ মুগ্ধ হবেন। এই গল্প দিয়ে চরকির সঙ্গে কাজ শুরু না করলে আমার বোকামি হবে বলে মনে হয়, তাই কাজটিতে যুক্ত হয়েছি। আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে।